আজকে আম্মুকে ভিন্ন স্বাদের হাঁসের মাংস রান্না করে খাওয়ালাম, আম্মু তো খুব খুশি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি হাঁসের মাংস রান্না করব। তার জন্য প্রথমে একটা কড়াই নিয়ে নিলাম, তার মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ দিচ্ছি এবং কাঁচামরিচ দিচ্ছি, তার মধ্যে তেল দিয়ে নিচ্ছি। তেলটা একটু পরে দিলাম কারণ কড়াইতে পানি ছিল এবং পানির মধ্যে যদি আমি তেলটা ছেড়ে দিতাম তাহলে তেল ছিটে আসতো, এই জন্য আগে পেঁয়াজ দিয়ে নিলাম। এর মধ্যে পানিটা শুকিয়ে গেছে, এখন তেল ঢেলে নিচ্ছি। তারপর পেঁয়াজটা নাড়তে থাকবো বাদামি রং হওয়া পর্যন্ত। এদিকে আমি রসুন থেতো করে নিচ্ছি, পেঁয়াজের মধ্যে দিব। যতখানি পেঁয়াজ নিয়েছি তার 4 ভাগের 1 ভাগ রসুন নিব। পেঁয়াজের সাথে রসুন দিলে হাঁসের মাংস খেতে খুব মজা হয় এবং টেস্টটা অন্যরকম লাগে। রসুন থেতো করা হয়ে গেলে পেঁয়াজের মধ্যে দিয়ে অনবরত নাড়তে থাকবো লাল হওয়া পর্যন্ত। এদিকে আমি একটা বাটিতে পানি নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জিরার গুঁড়া, পরিমাণ মতো হলুদের গুঁড়া এবং পরিমাণ মতো মরিচের গুঁড়া, তারপর পরিমাণ মতো দারচিনির গুঁড়া এবং পরিমাণ মতো এলাচের গুঁড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এভাবে যদি আমি পানির মধ্যে মশলাটা আগে থেকে ভিজিয়ে তারপর রান্না করি তাহলে এটা খেতে বাটা মশলার মতো লাগে, তার জন্য আমি এভাবেই রান্না করি।
এদিকে আমাদের পেঁয়াজটাও হালকা লাল হয়ে গেছে এবং ভিতরের কাঁচা গন্ধ চলে গেছে। এখন আমি তার মধ্যে পরিমাণ মতো আদা রসুনের বাটা দিয়ে দিব এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তারপর আমি আরেকটু ভাজা ভাজা করে নিব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে আমার গুলিয়ে রাখা আগে সেই তৈরি করা মশলাটা ঢেলে দিব।
তারপর সেই মশলাটা আমি ভালো মতো কষায়
মশলা মাখা বাটিটার মধ্যে আমি আরেকটু পানি দিয়ে বাটিটা ধুয়ে সেই পানিটা আবার কড়াইয়ের মধ্যে ঢেলে দিব এবং এই পানি দিয়ে আমি ভালো মতো কষাই নিব মশলাটা। কষানো হয়ে গেলে আমি তার মধ্যে হাঁসের মাংস দিয়ে দিব। হাঁসের মাংস দেওয়া হয়ে গেলে আমি মশলার সাথে হাঁসের মাংসটা ভালোভাবে মিশিয়ে ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। মাংসটা ভালোভাবে কষানোর জন্য আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি এবং একটু পর পর চেক করে মাংসটা নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়। মাংস ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি তার মধ্যে আগে থেকে গরম পানি করে রেখেছিলাম, এখন এটা তার মধ্যে ঢেলে দিব। পরিমাণ মতো গরম পানি দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো সিদ্ধ হওয়া পর্যন্ত। সিদ্ধ হয়ে গেলে পানি শুকানোর জন্য অপেক্ষা করব এবং পানি শুকানোর জন্য অপেক্ষা করতে করতে আমি একটু পরপর এসে নেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়, কারণ লেগে গেলে পুরো গন্ধ হয়ে গেলে মাংসের টেস্টটা অন্যরকম হয়ে যাবে। আমাদের মাংস ঝোল শুকিয়ে গেছে এবং আমাদের মন মতো হয়ে গেছে। এখন আমি উপরে তেল উঠানোর জন্য চুলার আঁচটা একবারে কমিয়ে দিব, কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব, তাহলে উপরে তেল ভেসে উঠবে এবং মাংসটা দেখতে অনেক সুন্দর লাগে। যে কোনো মাংস হোক, মাছ হোক, যে কোনো তরকারি উপর দিয়ে যদি আপনারা তেল ভাসা ভাসা পছন্দ করেন তাহলে চুলার আঁচটা একবারে কমিয়ে ডিম করে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিবেন। কিছুক্ষণ পর এসে দেখবেন উপর দিয়ে তেল ভেসে উঠেছে। যদি তেল পছন্দ না করেন তাহলে তেলটা উঠিয়ে ফেলে দিবেন, আর যদি পছন্দ করেন তাহলে ওভাবে রেখে দিতে পারেন। এতে দেখতে অনেক সুন্দর লাগে এবং খেতে অনেক মজা লাগে আমার কাছে। এই দেখেন আমার রান্না শেষ। আমি তেল উঠানোর জন্য চুলার আঁচটা কমিয়ে ঢেকে রেখে দিয়ে গেছিলাম। এখন আমার রান্নার উপর দিয়ে তেল ভেসে উঠছে। এই টেকনিকটা আপনারা ফলো করতে পারেন, কাজে আসবে আশা করি।
হাঁসের উপরে ভেসে ওঠা তেল দিয়ে পরোটা ভেজে খেতে অনেক মজা লাগে, আপনারাও খেয়ে দেখতে পারেন।